বেশ বন্ধুরা, এত দূর চলেই আইছে যখন ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও দয়া করে।
ভিক চাইছিস কেন বে? নিজে পছন্দ হলে সাবস্ক্রাইব করে দেবে। আমাদের ভিডিও কি ভালো হয় না নাকি?
বেশ বন্ধুরা, তোমরা ভিডিওটা এনজয় করো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং নিজের বন্ধুদের শেয়ার করে দিও। আর বন্ধুরা, আমাদের এই ভিডিও নেক্সট পার্টটা আসছে রবিবার।
এতদিন হয়ে গেল বিয়ে হওয়া, না মনে কোনো কাজকর্ম করছে না। এই বেকার ভাতা লক্ষ্মী ভান্ডারে কতদিন এবার সংসার চলবে?
কেন, আমি কি কাজ করব?
কেন মুনিশ টুনিশ খাটতে পারো না?
এ মুনিশ বলবি না।
মুনিশের মতো চেহারা, মুনিশ বলবো না তো কি বলবো?
কেন, তুই আমাকে সুপারভাইজার বলতে পারছিস না?
আলু তুলতে গিয়ে ফোনকে তুলে পড়ে যায়, বলছে সুপারভাইজার বলতে পারিস না।
এই গিয়েছিলাম তো মুনিশ খাটতে, ওই তো বাতাসপুরে সতীগুলের বাড়ি।
হ্যাঁ গো, তুমি ওদের বাড়ি গিয়েছিলে?
বেশ তাইলে তুই গল্পটা শোন, শুনোইছি, চুপ করে শোন। তুই আমাকে জ্যান ত্যান ভাবছিস নাকি? বেশ শোনাইছি শোন।
হ্যাঁ হ্যাঁ বলো বলো শুনি।
Flashback.
বুঝলেন, আমার ভুঁইয়ের ধান কোটা অনেক বড় হয়ে গেছে, ভুঁইয়ের ধান কোটা কাটানোর ব্যবস্থা করতে হবে। ও দেখুন যদি কাউকে পান এইখানে।
দেখি মারা কি কাজ করব, কাউকে যদি পেয়ে যায় এখানে, কেউ যদি কাজ দেয় তাহলে তো ভালোই হয়, বেরিয়ে টাকাটা বেরিয়ে যাবে।
এই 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 ছোড়া, শুন এদিকে শুন।
ইসালা সত্যি করলো এটা, ইসালা ডন বেটে মারবে না তো? যাই দেখি কি বলছি দেখি।
এ ছোড়া, ঘুরিয়ে বেড়াইছিস বোঁ বোঁ করে, ধান কাটতে পারবি?
তা আবার পারবো না?
কত মাইনে নিবি?
আপনি বিবেচনা করে বলো।
ই শালোর ভাষাটা দেখো। বেশ তুই বল কত নিবি?
বেশ তাহলে দুশো টাকা দিও।
দুশো টাকায় ক কাটা ভুঁই কাটবি?
দশ কাটা ভুঁই কেটে দেবো।
হারে একা দশ কাটা ভুঁই কেটে দিবি?
আমি মুনিশ লয়, আমি মেশিন তো। ভুঁইয়ে একবার নামতে দাও কেন, একধার থেকে যা পাবো চালিয়ে দেবো।
তাইলে তো একদার থেকে ভালোই হবে। দুশো টাকায় দশ কাঠা ভুঁই ছড়িয়ে দেবে। একে বলে দি তাহলে মাঠে চলে যেতে। বেশ, তাইলে তো মাঠে চলে যা, ওই ন পুকুরের পাশে দক্ষিণ মাঠে চলে যা। দক্ষিণ দিকের ভুঁইটো দশ কাঠা ভুঁই আছে পরপর, সব ছড়িয়ে দেখা যা।
বলছি চারটে মুড়ি দিও।
মুড়ি তো খাবি। বেশ যা, চলে যা, ধান কোটা কাট গা যা, নিয়ে চলে যাবো আমি ঠিক।
আর এক বান্ডিল বিড়ি দিও।
বেশ, ওই দোকানে আমার নাম তো করগা, তুই এক বান্ডিল বিড়ি নিয়ে লেগা যা।
একটু কাজ দাও, আমার কাছে তো কাজটাও নাই।
বেশ, ওই বাড়িটা দেখতে পেয়েছিস, সবুজ রঙের বাড়িটা, ওই বাড়িতে চলে যা, দিয়ে আমার নাম করগা, দেখ একটু বড় পাড়া কাস্তে দিয়ে দিবে।
বেশ, আমি চললাম দক্ষিণ মাঠ। ইরে বাপরে, এই তো বা খারাপ, শিশিরে তো একবারে জব জব করছে ধান। ধানে হাত দিলেই তো হাত একবারে কালিয়ে দিচ্ছে। এখন হবে না, রোদটা উঠুক খানিক, এক ঘুম মেরে দি তাহলে, রোদটা করতে করতে উঠুক।
হ্যাঁ গো, তারপরে?
তারপরে আবার কেমন ঘুম ঘুমিয়েছি, দশটা বেজে গেছে।
দশটা বেজে গেছে। হ্যাঁ গো, তুমি দশ কাঠা ভুঁই কাটবে কখন?
দাঁড়া, মুড়ি কটা খাইতে দে।
কই রে ছুঁড়া? এই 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 হারামজাদা, ধান কাটলি না? আর তোর জন্য আমি কষ্ট করে গোটা মুরগি নিয়ে এলুম।
কে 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 মুরগি? এ ঘুমিয়ে গেছিলাম গো। বেশ, মুরগিটা দাও, মুরগিটা খেয়ে এলি, দিয়ে তোমার ধান গোটা সব কেটে দেবো।
লে খাইয়ে লে, দিয়ে আমার ধান কুটা সব কেটে দে।
Two thousand years later.
লে এবার ধান কোটা কাট।
এই এইবার ছোবো তো লোবো।
বেশ, তুই ধান কাট, আমি খানিক নতুন হাট থেকে ঘুরে আসি।
ই শালা, আজকে যা মুরগি খেলাম, যে একটু বিড়ি খাই। আজকে যা খেয়েছি বাবার কালে অত খাই নাই, খানিক জিরিয়ে এলি। এমন ঘুম ঘুমিয়েছি একেবারে সন্ধে সাতটা, আর তো ধানের লাড়াও খুঁজে পেয়েছি না। আমি বললাম এ তো আর হবে না, কাজটা তো বগলে ভরলাম, দিয়ে একবার চলে গেলাম পুরন্দপুর।
কেন গো, পুরন্দপুর গিয়ে কি করলে? আর মাইনে আনতে যাবে না?
দাঁড়া পুরোটা শোন। পুরন্দপুর গেলাম, দিয়ে কাজটা তো পাঁচশো টাকা দিয়ে বিচিয়ে দিলাম, আর দুশো টাকা আনতে আমি পুরন্দপুর যাব। আর যদি বাই চান্স চলে গেলাম তাহলে আমাকে গাছে বেঁধে গরম জল দিয়ে মুরগি ছাড়ানো করে ছাড়িয়ে দিবে।
চিটিংবাজির ব্যবসা শুরু করেছো?
হ্যাঁ মারা, তুই বকেই না, চুপ করে শুকা।
তুমি কোন দিকে কাজে যাবে জানি না, আমার পয়সা আজকেই চাই। মুনিশ খাটোগা আর রাজমিস্ত্রি করোগা, ওইসব আমার দেখার দরকার নাই।
এ মুনিশ বলবি না, সুপারভাইজার বলবি।
যদি টাকা ইনকাম না করে আনতে পারো আমার ঘরে ঢুকবে না।
ঠিক আছে, যদি টাকা ইনকাম করে আনতে পারি তাহলে তোর ঘরে ঢুকবো, আর যদি না আনতে পারি তাহলে ঢুকবো না।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও।
ওরে গিন্নি রে, বলিস না রে আমাকে যেতে।
শোনো, আমার টাকা চাই, যে করে হোক। যদি না আনতে পারো আমার ভিটেতে ঢুকবে না।
ঠিক আছে, পাঁচি টোকিন ঢুকবো।
যাও যাও, তাড়াতাড়ি পালাও এখান থেকে, টাকা আনো গা, যাও।
হ্যাঁ হ্যাঁ চললাম চললাম। তোকে ফেলে আমার যেতে ইচ্ছা করছে না মারে।
আমি মা নই, আমি বউ।
বেশ চললাম গিন্নি, চললাম।
Yeah.